ভয়ে ভয়ে চেলা পিছনে তাকালো। তাকাতেই চৌকিদারের ভয়ঙ্কর চেহারা দেখে চিৎকার করতে লাগলো, ওরে ভূত রে, আমাকে কিছু করো না।
হা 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 হা। তোকে কিছুই করব না, শুধু তোকে জীবিত অবস্থায় শ্মশান কার্য শুরু করব। তোকে জীবিত রেখে চিতায় আগুন দেব। হা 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 হা।
না বাবু, আমাকে মেরো না। কিন্তু চৌকিদারের আত্মা তার কথা শুনল না। এরপর চেলাকে তার অলৌকিক শক্তি দিয়ে বেঁধে ফেলে এবং একটা চিতা তৈরি করে তার উপর শুয়ে দিয়ে আগুন ধরিয়ে দেয়। চেলা ছটফট করতে করতে মারা যায়।
আমার নামে খারাপ কথা বলিস? তোদের জন্য আমার আত্মা এই ইহকাল থেকে মুক্তি পাচ্ছে না। যতদিন মুক্তি না পাবে ততদিন এই গ্রামের মানুষকে শান্তিতে থাকতে দেব না। হা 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 হা।
ওরে বাপ রে!